আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত class 5 page নাম্বার 116 থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? দেশলাই কাঠির খেলা খেলি। আজ সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে। সুজাতা বিকেলে মাঠে খেলতে গেল না। সে দেশলাই কাঠি দিয়ে নানা রকমের জ্যামিতিক আকার তৈরির চেষ্টা করতে লাগলো। সুজাতা করলো। দেখো সুজাতা খেলতে যায়নি, তাই সে জ্যামিতিক আকারের চিত্র তৈরি করেছে। দেখো জ্যামিতিক আকারগুলো সে কি দিয়ে তৈরি করেছে? দেশলাই কাঠি দিয়ে। এখানে দেখো কটা দেশলাই কাঠি আছে বলো তো? এটা একটা ষড়ভুজ। দেখে নিচ্ছি, দেখো 1 2 3 4 5 6, তাই তো? দেখো তোমরা গোনাটা যদি ঠিক মনে না হয় তোমরা কেমন করে গুনতে পারো, এরকম করে একটা টিক মার্ক করে দিতে পারো। এখান থেকে তোমরা গুনছো 1 2 3 4 5 6, দেখো এখানে গিয়ে শেষ হচ্ছে 6টা কাঠি। দেখো এখানে দেখো কটা, একটা দুটো তিনটে, তিনটে কাঠি, মানে ত্রিভুজের মতো তৈরি করেছে। এখানে দেখো 1 2 3 4, এটা হচ্ছে একটা বর্গাকার চিত্র তৈরি করেছে। এখানে দেখো কি আছে, 1 2 3 4 5 6, ঠিক আছে। এখানে দেখো 6টা কাঠি দিয়ে তৈরি করেছে এই আকারটা। এখানে দেখো 1 2 3 4, চারটে কাঠি দিয়ে তৈরি করেছে। এটা দেখে নিচ্ছি একইভাবে এটার মতো 1 2 3 4 5 6, 6টা কাঠি আছে। এখানে দেখে নিচ্ছি, দেখো এখান থেকে শুরু করছি 1 2 3 4 5 6, 6টা কাঠি। এখানে দেখে নিচ্ছি, দেখো এখান থেকে শুরু করছি 1টা 2 3 4 5 6 7 8 9 10, 10টা কাঠি। তার মানে দেখো বিভিন্ন কাঠি দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের আকার তৈরি করতে পারছি। এখানেও দেখো 6টা কাঠি, এখানেও 6টা কাঠি, কিন্তু আমরা আলাদা আলাদা জ্যামিতিক আকার তৈরি করছি, তাই তো? আবার দেখো এখানেও 6টা কাঠি। সুজাতার ভাই সায়নও দিদির মতো কাঠি দিয়ে বিভিন্ন জ্যামিতিক আকার করার চেষ্টা করলো, সবগুলো পারলো না। মানে সুজাতার ভাই সায়নও চেষ্টা করলো, কিন্তু সে সবগুলো পারলো না। সে দেখো কটা করেছে, দুটো করেছে, ঠিক আছে। দেখে নিচ্ছি সায়নের করা জ্যামিতিক আকারগুলোতে কতগুলো করে কাঠি ব্যবহার করা হয়েছে। এখানে দেখে নিচ্ছি কতগুলো কাঠি ব্যবহার করা হয়েছে, 1 2 3 4 5 6 7 8। এখানে 8টা কাঠি দিয়ে সায়ন এইরকম একটা জ্যামিতিক আকার তৈরি করেছে। এখানে দেখে নিচ্ছি দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এরকম দেখো 10টা কাঠি দিয়ে জ্যামিতিক আকার তৈরি করেছে। আমার তৈরি আকার দিদির তৈরি আকারের চেয়ে বড় কেন? এখানে দেখো বলেছে যে সুজাতার ভাই যেগুলো তৈরি করেছে, সুজাতাও কিন্তু একই রকম জিনিস তৈরি করেছে। এরকম দেখো, এটা করেছে সুজাতার ভাই সায়ন, এটা করেছে সুজাতা, এটা করেছে সুজাতা, আবার এটা করেছে সায়ন। দেখো সুজাতা যেই আকারের চিত্রগুলো বা আকার বলতে পারো, যে জ্যামিতিক আকারগুলো তৈরি করেছে, এখানে সুজাতার ভাই কিন্তু এই একই আকারের করেছে, কিন্তু সেটার আকারটা হচ্ছে বড়। কেন বড়? দেখো সুজাতা বর্গাকার চিত্রতে চারটে কাঠি ব্যবহার করেছে, তাই তো? চারটে কাঠিতে এরকম বর্গাকার আকারটা তৈরি করেছে, কিন্তু সুজাতার ভাই মানে সায়ন 8টা কাঠিতে এরকম চিত্রটা তৈরি করেছে, ঠিক আছে। আবার দেখো এরকম আয়তকার চিত্র গঠনের জন্য সুজাতা 6টা কাঠি ব্যবহার করেছে, সেখানে সুজাতার ভাই 10টা দেশলাই কাঠি ব্যবহার করেছে, তাই তো? দেখো যেটা তোমাদের বোঝালাম এখানেই কিন্তু সেটা ভাষার মাধ্যমে দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিতে পারো। এরপরে দেখো আমরা নেক্সট পেজ মানে 117 নম্বর পেজে চলে এসেছি। তাই সুতো দিয়ে সুজাতার বর্গাকার চিত্র তৈরি করতে এত দৈর্ঘ্যে সুতো দরকার। দেখো আমরা সুজাতা যে বর্গাকার চিত্রটা তৈরি করেছিল তাতে দেখো 4টে কাঠি লেগেছিল। দেখো আমরা কাঠির বদলে বলেছে যে সুতো দিয়ে যদি সেটাকে যদি মাপার চেষ্টা করি, দেখো কাঠির নিচে সুতো বসিয়েছে, তাহলে এত দৈর্ঘ্যে সুতো দরকার। কিন্তু সায়ন যে বর্গাকার চিত্রটা তৈরি করেছিল সেটা যদি আমরা দেশলাই কাঠিতে বসালোই, কিন্তু সুতোর সাহায্যে যদি মাপি তাহলে এত বড় দৈর্ঘ্যের সুতো দরকার। দেখো বিচার করো, সুজাতার দৈর্ঘ্য হচ্ছে এইটুকুনি, আর সুজাতার ভাই সায়ন যে বর্গাকার চিত্রটা তৈরি করেছে সেটা যদি সুতো দিয়ে মাপো তার দৈর্ঘ্য হচ্ছে এতটা। দেখেই বুঝতে পারছি যে সায়নের সুতোর দৈর্ঘ্য হচ্ছে বেশি। এই দুটি বর্গাকার চিত্র তৈরির জন্য যে দুটো দৈর্ঘ্যের সুতো দরকার সেই দৈর্ঘ্য তাদের পরিসীমা, মানে যেটা দরকার, মানে যেমন এই বর্গাকার চিত্রটা সুজাতা তৈরি করেছে, এটাকে ঘেরার জন্য যে পরিমাণ বলেছে যে সুতো দরকার সেটাই হচ্ছে, মানে যে দৈর্ঘ্যের সুতো দরকার সেই দৈর্ঘ্যটাই হচ্ছে তাদের পরিসীমা। আবার দেখো যদি বলি যে সায়ন যে বর্গাকার চিত্রটা তৈরি করেছে সেটাকে ঘেরার জন্য যে পরিমাণ দৈর্ঘ্যের সুতোর দরকার সেই দৈর্ঘ্যটাই হচ্ছে সেই বর্গাকার চিত্রের হচ্ছে পরিসীমা, ঠিক আছে। একইভাবে সুজাতার আয়তাকার চিত্র তৈরি করতে দেখো এত দৈর্ঘ্যের সুতো দরকার, কিন্তু সায়নের আয়তাকার চিত্র তৈরি করতে এই দৈর্ঘ্যের সুতো দরকার। দেখেই বুঝতে পারছি যে সুজাতার থেকে সায়নের কি সুতোর দৈর্ঘ্যটা হচ্ছে বেশি। তার মানে দেখো আমরা কি জানি, যেই পরিমাণ দৈর্ঘ্যের সুতোর দরকার সেটাই হচ্ছে তার পরিসীমা। এক্ষেত্রে সায়নের আয়তকার চিত্রের পরিসীমা গ্রেটার দ্যান হচ্ছে সুজাতার আয়তকার চিত্রের পরিসীমা, ঠিক আছে। সায়নের বর্গাকার চিত্রের পরিসীমা, সায়নের দেখো বর্গাকার চিত্রের পরিসীমাটা হচ্ছে এটা, সেটা দেখো কি বলেছে, চিত্রের পরিসীমা সায়নের হচ্ছে বেশি সুজাতার থেকে, গ্রেটার দ্যান কী হবে সুজাতার বর্গাকার চিত্রের পরিসীমা। দেখো দেখেই তোমরা বুঝতে পারছো সায়নের বর্গাকার চিত্রের পরিসীমা গ্রেটার দ্যান হচ্ছে সুজাতার বর্গাকার চিত্রের পরিসীমা, আবার হচ্ছে সায়নের আয়তকার চিত্রের পরিসীমাও হচ্ছে গ্রেটার দ্যান হচ্ছে সুজাতার আয়তকার চিত্রের পরিসীমা। এরপরে দেখো পরিসীমা ছোট বড় দেখে মানে গ্রেটার দ্যান লেস দ্যান হচ্ছে বসাই। দেখো দেখেই বুঝতে পারছি যে এই বর্গাকার চিত্রটা তৈরি করার জন্য বেশি দৈর্ঘ্যের তারের প্রয়োজন বা সুতোর প্রয়োজন, তাই দেখো এটা বড়, তাই এটা কি হচ্ছে গ্রেটার দ্যান এটার থেকে। দেখো বৃত্তটা কি হচ্ছে, এই বৃত্তটা হচ্ছে বড় এটার থেকে, তার মানে হচ্ছে এটার পরিসীমাটা বেশি, গ্রেটার দ্যানটা এইদিকে বসবে, ঠিক আছে। দেখো এটা দেখে বুঝতে পারছি যে এই ত্রিভুজটা বড় এটার থেকে, তার মানে হচ্ছে এটা পরিসীমাটাও দেখো বেশি দৈর্ঘ্যের সুতোর প্রয়োজন বড়। দেখো এই আয়তকার চিত্রটা দেখে মনে হচ্ছে যে এটার থেকে বড়, তাই এটার পরিসীমাটাও হচ্ছে বড়। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। বিভিন্ন তারের দৈর্ঘ্য মেপে দেখি, ঠিক আছে। দেখো 118 পেজে চলে এসো। একটি টেবিলে বিভিন্ন মাপের তামার তার রেখেছি। আমি একটা তার নিয়ে বাঁকিয়ে এই রকম দেখো এই বর্গাকার তৈরি করলাম, এরকম একটা বর্গাকার চিত্র তৈরি করা হলো বলছে। স্কেলের সাহায্যে দেখলাম প্রতিটি বাহুর দৈর্ঘ্য, মানে দেখো চারটে বাহু আছে, তার প্রত্যেকটা বাহু হচ্ছে 2 সেন্টিমিটার, তার মানে এটাও 2 সেন্টিমিটার, এটাও 2 সেন্টিমিটার, এটাও 2 সেন্টিমিটার, এটাও 2 সেন্টিমিটার, তার মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 সেন্টিমিটার। অর্থাৎ দেখো একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 সেন্টিমিটার, তার মানে চারটে বাহু আছে, তার মানে চারটে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 গুণিত হচ্ছে 2 সেন্টিমিটার, তার মানে হচ্ছে 8 সেন্টিমিটার। তাই তামার তারের দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার। বর্গাকার চিত্রের পরিসীমা হচ্ছে 8 সেন্টিমিটার। বর্গাকার চিত্রের পরিসীমা সমান সমান হচ্ছে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। কী পেয়ে গেলাম দেখো, এটা হচ্ছে ফর্মুলা, মানে বর্গাকার চিত্রের যদি একটি বাহু যদি পাও তবে সেটাকে যদি আমরা 4 দিয়ে গুণ করে দিই, 4 দিয়ে কেন গুণ করব, চারটে বাহু আছে তাই তো। এটা হচ্ছে ধরি যে যদি আমি বর্গাকার চিত্র, এটা হচ্ছে 2 সেমি, এটা হচ্ছে 2 সেমি, এটা হচ্ছে 2 সেমি, এটাও হচ্ছে 2 সেমি। তাই বলেছে প্রত্যেকটা বাহু 2 সেন্টিমিটার, তার মানে এক একটা বাহু 2 সেন্টিমিটার। পরিসীমা কত? পরিসীমা হচ্ছে টোটাল এটা যোগফল, বুঝতে পেরেছো? টোটাল হচ্ছে এটা যোগফল, মানে 2 যোগ 2 যোগ 2 যোগ হচ্ছে 2, এটাও করে করতে পারো, মানে হচ্ছে 2 যোগ করলে হচ্ছে 4, 6, আর 2 যোগ করলে হচ্ছে 8, 8 সেন্টিমিটার। দেখো এটা তোমাদের হচ্ছে যোগ করে বার করতে হচ্ছে, একটু সময় লাগছে। সেখানে আমরা দেখো প্রত্যেকটা বাহুর হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে সমান, বর্গাকার চিত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান, আর চারটে বাহু থাকে, তাই একটা বাহুর দৈর্ঘ্যকে যদি 4 দিয়ে গুণ করে নাও তবেও তোমরা দেখো উত্তরটা পেয়ে যেতে পারো। এটা হচ্ছে 8 সেন্টিমিটার, ঠিক আছে, 8 সেন্টিমিটার।
চারটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম 8 সেন্টিমিটার, তাই তামার তারের দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার, তার মানে বর্গাকার চিত্রের পরিসীমা হচ্ছে 8 সেন্টিমিটার। আর ফর্মুলাটি কি? বর্গাকার চিত্রের পরিসীমা হচ্ছে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। পরে দেখো পরের অঙ্কটা দেখে নিচ্ছি। আলী টেবিল থেকে আরেকটি তামার তার তুলে নিল। আলী স্কেল দিয়ে মেপে দেখলো তারের দৈর্ঘ্য হচ্ছে 16 সেন্টিমিটার। দেখো এবার আলী তার দিয়ে আগে দেখো যে বর্গাকার তৈরি করেছিল যে জিনিসটা, এটা দেখো এই বর্গটা হচ্ছে তার থেকে একটু বড়। স্কেল দিয়ে মেপে দেখলে হচ্ছে প্রত্যেকটা বাহু হচ্ছে 4 সেন্টিমিটার, তার মানে হচ্ছে এটাও 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার। কিন্তু কেন এমন পেলাম, তাই তো? আমরা জানি বর্গাকার চিত্রের হচ্ছে চারটি বাহুই হচ্ছে সমান। চারটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে 16 সেন্টিমিটার, তার মানে হচ্ছে একটি বাহু হচ্ছে কত? 16 ভাজিত হচ্ছে 4, তার মানে হচ্ছে 4 সেন্টিমিটার। মানে দেখো এটা যদি 4 হয়, এটা 4, এটা 4, এটা 4, তার মানে পরিসীমা কত পাচ্ছি আমরা? 4 গুণিত 4 মানে হচ্ছে 4 4 16। এখানে দেখো কি দিয়ে দিয়েছে যে চারটি বাহুর সমষ্টি যোগফল পরিসীমা, চারটি বাহুর সমষ্টি মানেই হচ্ছে পরিসীমা দিয়ে দিয়েছে, লিখে দিচ্ছি এখানে পরিসীমা দিয়ে দিয়েছে। তার থেকে বলেছে যে একটি বাহুর দৈর্ঘ্য বার করতে, চারটি সমান দৈর্ঘ্যের বাহু আছে, তাই পরিসীমাকে যদি 4 দিয়ে ভাগ করে দিই তবে একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। আবার দেখো পরের অঙ্কটা কি বলেছে, একটি বর্গাকার চিত্রে পরিসীমা হচ্ছে 20 সেন্টিমিটার হলে একটি বাহুর দৈর্ঘ্য কত? কি বললাম যে পরিসীমাকে যদি 4 দিয়ে ভাগ করে দিই তবে একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। 20কে আমরা 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, কত পাচ্ছি? 5, তার মানে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে দেখো দুটো ফর্মুলা পেলাম, বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পরিসীমা ভাজিত 4, মানে আমাদের যদি পরিসীমা বার করতে দেয় একটি বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে পরিসীমার ফর্মুলা হচ্ছে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। আর যদি আমাদের পরিসীমা দেওয়া থাকে একটি বাহুর দৈর্ঘ্য বার করতে দেয় তবে পরিসীমাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করে দিই তবে আমরা কি পেয়ে যাব যে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য। এরপরে দেখো 119 নম্বর পেজে চলে এসো। এখানে দেখো তোমরা যেটা শিখলে সেটার ওপর কয়েকটা অঙ্ক দেওয়া আছে। বর্গাকার চিত্রের পরিসীমা বলে দিয়েছে একটি বাহু, আমরা কি জানি পরিসীমা যেটা দেওয়া থাকবে সেটাকে যদি 4 দিয়ে ভাগ করে দিই তবে আমরা একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। কত বেরোবে? 4 6 24 হয়, ভাগ করে দিলে তার মানে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার। আবার দেখো পরের অঙ্কটাতে কি দিয়েছে, একটি বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, তার মানে পরিসীমা কত? 4 ইন্টু 8 সেন্টিমিটার মানে 4 8 32, 32 সেমি। এখানে দেখো বর্গাকার চিত্রে পরিসীমা বলে দিয়েছে 44 সেন্টিমিটার, একটি বাহুর দৈর্ঘ্য কত? পরিসীমাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করে দিই দেখো কত বেরোচ্ছে 11, তার মানে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 11 সেন্টিমিটার। এখানে দেখো একটি বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 9 সেন্টিমিটার, তার মানে পরিসীমা কত? দেখো 4 দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে 4 9 36, 36 সেমি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।